মাগুরায় ধর্ষক হিটু শেখের বাড়ি গুঁড়িয়ে দিল জনতা, মাকে দশ লাখ টাকা সহায়তা প্রদান। বিস্তারিত জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। মাগুরায় শিশু আছিয়া ধর্ষণ ও হত্যাকাণ্ডের ঘটনায় অভিযুক্ত হিটু শেখের বাড়িতে বিক্ষুব্ধ জনতা ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছে। গত তেরোই মার্চ সন্ধ্যা থেকে মধ্যরাত পর্যন্ত নিজনান্দুয়ালি এলাকায় এই ঘটনা ঘটে। বিক্ষুব্ধ জনতা হিটু শেখের বাড়ির টিনের চাল খুলে নেয়, দেওয়াল হাতুড়ি দিয়ে ভেঙে ফেলে এবং আগুন লাগিয়ে দেয়। এই সময় তারা এলাকায় ধর্ষকের ঠাঁই নাই স্লোগান দিতে থাকে। এই ঘটনায় হিটু শেখের মা গৃহহীন হয়ে পড়েন। এই পরিস্থিতিতে স্থানীয় জনগণ মানবিক উদ্যোগ গ্রহণ করেন। তারা সম্মিলিতভাবে হিটু শেখের মাকে দশ লাখ টাকা সহায়তা প্রদান করেন, যাতে তিনি নতুন করে বাসস্থানের ব্যবস্থা করতে পারেন। স্থানীয় সমাজসেবকরা জানান, অপরাধীর শাস্তি আইনের মাধ্যমে হবে, কিন্তু তার মা নির্দোষ। আমরা চাই না তিনি গৃহহীন হয়ে থাকুক, তাই আমরা এই সহায়তা প্রদান করেছি। এই মানবিক উদ্যোগে সমাজের বিভিন্ন স্তরে মানুষ প্রশংসা করছেন। তারা মনে করেন অপরাধীর কারণে তার পরিবারকে কষ্ট পেতে হবে না, মানবিকতা সবার আগে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, এই সাহায্য করা ঠিক হয়েছে নাকি ভুল? কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।